এইভাবে মাছের ডিমের বড়া বানিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি দেখতে থাকবেন, আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি পরিমাণ মতো মাছের ডিম নিয়ে এটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এটাকে আমি এখন মিহি করে ফাটায় বেটে নিব। তো এই ডিমটাকে মিহি করে বাটতে হবে, না হলে এটা বড়া বানানো যাবে না, বড়া বানানোর সময় ফুটে উঠবে। তো এটা বাটা হয়ে গিয়েছে, এখন আমি এটার ভিতরে সব মশলা দিয়ে এটাকে আমি মেখে নিব। এটার ভিতরে বেশি কিছু দিব না, এর ভিতরে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, স্বাদ মতো লবণ, হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে এটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি। তো এখন আমি এটাকে সুন্দর করে বড়া বানিয়ে নিব। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, এর ভিতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এটাকে দিয়ে আমি সুন্দর করে বড়াগুলো দিয়ে দিয়েছি। তো মাছের ডিমের বড়া বানাতে গেলে এই মাছের ডিমটা ভালো করে বাটা না হইলে এটা ফুটে উঠে চারিদিকে ছিটতে থাকে। এখন আমি এই বড়াগুলোকে সুন্দর করে ভেজে নিব। তো মাছের ডিমের বড়া বানাতে গেলে এটা বেশি বড় দেওয়া যাবে না, এটা ছোটো ছোটো দিতে হবে। এটা রান্না করার সময় বড়াগুলো অনেক সুন্দর করে ফুলে উঠে। এগুলোকে আমি এখন মচমচে করে সুন্দর করে ভেজে নিব। এই মাছের ডিমটা আমার কাছে খেতে অনেক ভালো লাগে, আর আমার বাসায় সকলে এই মাছের ডিমটা খেতে অনেক পছন্দ করে। তো মাছের বড়াগুলো হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। এরপর আমি অন্য চুলা একটা কড়াই বসিয়ে দিব, এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আমি এটাকে সুন্দর করে ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা। এটা দিয়ে আমি এখন এটাকে সুন্দর করে ভেজে নিব। আমি এই বড়াটা রান্না করবো, এর ভিতরে দিব পরিমাণ মতো নারিকেল বাটা। নারিকেলটাকে আমি আগে থেকেই সুন্দর করে বেটে নিয়েছি শিলপাটায়। আমি নারিকেলটাকে দিয়ে সুন্দর করে ভেজে নিব। এই নারিকেলটা ভালো করে না ভাজলে খেতে ভালো লাগবে না। তো এরপর এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে সুন্দর করে ভেজে নিব। এইভাবে নারিকেল দিয়ে মাছের ডিমের বড়া যদি সবাইকে রান্না করে খাওয়ানো যায়, সবাই একেবারে তামা তামা করে খেয়ে ফেলবে। তো সবাই আপনার নাম কখনো ভুলবে না, সবাই আপনার নাম সব সময় মনে রাখবে। তো সব মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু পানি। পানি দিয়ে আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো এটা কষানো হয়ে গিয়েছে, এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো টমেটো। এই টমেটো দিয়ে আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো আপনারা কে কে মাছের ডিমের বড়া খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। তো আমার কাছে মাছের ডিমের বড়া খেতে অনেক ভালো লাগে, আর আমার বাসার সকলে এই মাছের ডিমের বড়াটা খেতে অনেক পছন্দ করে। তো এটা লাড়িয়ে আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। তো এখন লাড়িয়ে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি এটাকে সুন্দর করে লাড়িয়ে দিব। এরপরে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু জিরা বাটা। জিরা বাটা দিয়ে এটাকে আমি সুন্দর করে লাড়িয়ে দিব। লাড়ানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব মাছের বড়াগুলো। যেই বড়াগুলো আগে থেকে আমি ভেজে সুন্দর করে রেখে দিয়েছি, সেই বড়াগুলো এখন এর সঙ্গে দিয়ে দিব। দিয়ে আমি একটু লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এখন আমি ঢাকনাটা তুলে এটাকে আবার একটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো এটা বলক উঠে গেছে, এটাকে এফিট ওফিট করে সুন্দর করে আরেকটু লাড়িয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনাটা তুলে আবার একটু সুন্দর করে লাড়িয়ে দিব। এখন বোঝা যাচ্ছে তরকারিটা হয়ে গেছে, এটা ঝোলটাও শুকিয়ে গিয়েছে। তো এই বড়াটাকে একবারে শুকনো শুকনো করে রান্না করলে অনেক ভালো লাগে খেতে। তো এখন আমি এর ভিতরে দিয়ে দিব একটু জিরা ফাঁকি। জিরা ফাঁকি দিয়ে এটাকে সুন্দর করে একটু লাড়িয়ে দিব। তো এখন রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। তো দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন।